দর্শক আসসালামু আলাইকুম। আজ রোজ শনিবার পনেরোই জুন দু হাজার চব্বিশ সাল। কুরবানি ঈদের আর মাত্র একদিন বাকি আছে। জমে উঠেছে কুরবানির হাট। আজ চলে আসছি নরসিংদী জেলার ঐতিহ্যবাহী পুটিয়ার বাজারে। পুটিয়ার বাজার থেকে আজকে কী দামে গরু, মহিষ, ছাগল বিক্রি হচ্ছে তা দেখানোর চেষ্টা করব।
আসতেছে, আমরা জেনে নেই ওনার দাম। এটার দাম কত ভাই? এক লাখ আঠাশ হাজার। কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। যাবে কোথায় ভাই? এটার দাম কত হয়েছে? তিন লাখ ষাট হাজার। তিন লাখ ষাট হাজার টাকায় বিশাল বড় মহিষ ক্রয় করে নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তিন লাখ ষাট হাজার টাকা এই মহিষটির দাম হচ্ছে তিন লাখ ষাট হাজার। পুটিয়া বাজার থেকে আজকে ক্রয় করে নিলেন। দেখতে পাচ্ছি একটা বড় গরু আসতেছে। ভাই এটার দাম কত হয়েছে? দেড় লাখ। দেড় লাখ টাকা বিশাল বড় গরু কিনে নিয়েছেন, দেখতে পাচ্ছেন। আজকে বাজার অনেক সস্তা মনে হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাজার একদম আপনার অনেক সস্তা। এটা কত হয়েছে চাচা? দাম কত হয়েছে?
এটা রওনা সহ চোদ্দ হাজার পড়ছে।
চোদ্দ হাজার না? তা আলহামদুলিল্লাহ সস্তা কিনছেন। আমরা জেনে নেই এই মহিষের দাম কত হয়েছে। ভাই কত হয়েছে দাম এটার? দুই লাখ উনিশ হাজার টাকায় বিশাল বড় মহিষটি কিনে নিয়েছেন দুই লাখ উনিশ হাজার টাকায়, দেখতে পাচ্ছেন। কত হয়েছে ভাই? এক লাখ টাকা। এক লাখ টাকা তো সস্তা হয়েছে। এক লাখ টাকায় বড় গরু ক্রয় করে নিয়েছেন। ওদের কাছে আরেকটা গরু আসতেছে, এটার দামটা আমরা জেনে নেই। এটা কত হয়েছে চাচা? আটাত্তর হাজার পাঁচশো টাকা। এই খাসিটা কত হয়েছে ভাই? হ্যাঁ দাম কত? দশ হাজার টাকায় খাসিটি ক্রয় করে নিয়েছে, দেখতে পাচ্ছেন। মহিষটা কত হয়েছে ভাই? মহিষটা কত হয়েছে? এক লাখ কত? এক এক লাখ দশ হাজার না? এটা কত হয়েছে ভাই? এক লাখ ষাট হাজার টাকা। কত হয়েছে ভাইজান? বিরানব্বই হাজার টাকায় বিশাল বড় গরু ক্রয় করে নিছেন। আর এটা গরু আসতেছে, আমরা জেনে নেই এটার দামটা কত, কত দিয়ে কিনলেন। এ দাম কত হয়েছে ভাই এটা? এক লাখ বাউন্ন হাজার না? কয় দাঁতের? চার দাঁতের এক লাখ বাউন্ন হাজার টাকা এক বিশাল বড় গরুটি ক্রয় করে নিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আসতেছে, আমরা জেনে নেই ওনার দাম। এটার দাম কত ভাই? এক লাখ আঠাশ হাজার। কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। যাবে কোথায়? সতেরো হাজার ছয়শো টাকায় এই খাসিটি ক্রয় করে নিয়েছেন। এক লাখ পঁচিশ হাজার। অনেক সস্তা কিনছেন ভাই, সস্তা কিনছেন। এত বড় কিন কত হয়েছে ভাই এটা? এই কত হয়েছে? বিরানব্বই হাজার পাঁচশো। এ ভাই কত হয়েছে রে ভাই? এ ভাই যান, কত হয়েছে রে? এক লাখ টাকা। এটা কত হয়েছে ভাই? বড় গরু এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
ছাগলটা এ ঘাসিটা কত হয়েছে ভাই? পনেরো হাজার। কত হয়েছে? সাড়ে তেরো হাজার। কত হয়েছে? চব্বিশ হাজার। ভাইজান একাত্তর হাজার টাকা বিশাল বড় এক গরু নিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। ওটা কত হয়েছে? কত হয়েছে? সাড়ে সাত হাজার টাকা। ওটা কত হয়েছে ভাই? এক লাখ সাঁইত্রিশ হাজার টাকায় গরুর ক্রয় করে নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন। আমরা জেনে নেই এই মহিষের দাম কত হয়েছে। ভাই কত হয়েছে দাম এটার? দুই লাখ উনিশ হাজার টাকায় বিশাল বড় মহিষটি কিনে নিয়েছেন দুই লাখ উনিশ হাজার টাকায়, দেখতে পাচ্ছেন। হ্যাঁ
আজকের বাজারে একের মালা।
এ কত হয়েছে? পঁচাশি হাজার। পঁচাশি হাজার টাকা কি বড় গরু কিনছে। এক লাখ। এ কত হয়েছে এটা দাদা? এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা। একটা বড় মহিষ আসতে আসতে আপনারা জেনে নেই। এটার দাম কত হয়েছে ভাই? দুই লাখ সত্তর হাজার টাকায় আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বিশাল মহিষ ক্রয় করে নিয়েছেন দুই লাখ সত্তর হাজার টাকা। এটা কত হয়েছে ভাইজান? পঁচাশি হাজার টাকা। কয় দাঁত? দুই দাঁত।
আমি নাই হোটেল কোন খাওয়া খাওয়ার।
ছাব্বিশ হাজার টাকা। মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে আজকে বাজার অনুযায়ী, মানে অনেক দশ হাজার টাকা সস্তা কিনছেন। দুই লাখ ষাট হাজার টাকা আপনারা বিশাল বড় একটা মহিষ ক্রয় করে নিয়েছেন, দেখতে পাচ্ছেন দুই লাখ ষাট হাজার টাকা। মহিষটির দাম হচ্ছে দুই লাখ ষাট হাজার টাকা।